নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম আপনাদের আমাদের আজকের এই নতুন ভিডিওতে। বন্ধুরা, অনেক দিন ধরে যারা bank of Baroda peon অথবা অফিস অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার জন্য অপেক্ষা করছিলেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ bank of Baroda officially preliminary এক্সামের তারিখ, পরীক্ষার প্যাটার্ন এবং পিইটি ট্রেনিং সংক্রান্ত নোটিফিকেশন প্রকাশ করেছে। তাই এই ভিডিওটা সকলে শেষ পর্যন্ত দেখবেন, একটা তথ্য মিস করবেন না। বন্ধুরা, এই নোটিফিকেশনটি bank of Baroda প্রকাশ করেছে অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন প্রিলিমিনারি পরীক্ষার জন্য, cadre subordinate cadre, Bank of Baroda. তার সঙ্গে এখানে নোটিফিকেশন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, কোন নোটিফিকেশনের কথা এখানে বলা হয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে বলে দিই এটা কোন নোটিফিকেশন। অনেকদিন আগে আপনারা একটা নোটিফিকেশনে ফর্ম ফিল আপ করেছিলেন, যেখানে ব্যাংক অফ বরোদাকে পিয়ন পদে আবেদনের জন্য নোটিফিকেশন বেরিয়েছিল এবং সেই নোটিফিকেশন বেরিয়েছিল দুই পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। এটা কিন্তু অনেক আগের নোটিফিকেশন, যার পরীক্ষা এতদিন ধরে হয়নি। তো বর্তমানে তার প্রিলিমিনারি পরীক্ষা তারিখ প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, আপনাদের পরীক্ষা শুরু হবে বাইশ দুই দু হাজার ছাব্বিশ তারিখ থেকে এবং চলবে তেইশ দুই দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। দুদিন পরীক্ষা হবে। তো এই দুদিনের মধ্যে যারা যারা ফর্ম ফিল আপ করেছেন, যে কোনো একটি দিনে আপনার পরীক্ষা হতে পারে। অর্থাৎ হাতে আর বেশি সময় নেই, এখন থেকে সিরিয়াস হয়ে প্রস্তুতি শুরু করে দিন। বন্ধুরা, এখন দেখে নেই প্রিলিমিনারি পরীক্ষার প্যাটার্ন কি কি রয়েছে, কি কি থাকবে পরীক্ষায়। পরীক্ষায় মোট তিনটি সেকশন থাকছে। প্রথমে রয়েছে নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদের পঁচিশটি প্রশ্ন থাকবে, টোটাল পঁচিশ মার্ক, মিডিয়াম থাকবে ইংলিশ এবং সময় থাকবে কুড়ি মিনিট করে। তারপর রয়েছে এলিমেন্টারি আর্থমেটিক, যেখানে আপনাদের পঁচিশটি কোয়েকশন থাকবে পঁচিশ মার্কের এবং ল্যাঙ্গুয়েজ থাকবে আপনাদের, যেমন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রাজ্য অনুযায়ী ল্যাঙ্গুয়েজ ভাগ করে দেওয়া হয়েছে। তো ত্রিপুরা রাজ্যের জন্য যে ল্যাঙ্গুয়েজ বরাদ্দ করা হয়েছে সেই ল্যাঙ্গুয়েজে আপনারা পরীক্ষা দিতে পারবেন। সময় থাকছে এখানে আপনাদের কুড়ি মিনিট। তারপর রয়েছে আপনাদের সাইকোমেট্রিক টেস্ট অর্থাৎ রিজনিং, পঁচিশটি কোয়েকশন থাকবে পঁচিশ মার্কের, সময় থাকবে কুড়ি মিনিট। অর্থাৎ টোটাল এখানে আপনাদের ষাট মিনিটের পরীক্ষা হচ্ছে তিনটি সেকশন নিয়ে। টোটাল থাকবে seventy five question, seventy five mark এবং সময় থাকবে ষাট মিনিট। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, প্রত্যেকটি সেকশনে আলাদা আলাদা করে কাট অফ থাকবে, প্রত্যেকটি সেকশন আলাদা থাকবে এবং মোট পঁচাত্তর নম্বরের উপরেও ওভারঅল কাট অফ পাস করতে হবে। এরপর প্রয়োজন অনুযায়ী প্রার্থীদের মেইন এক্সামিনেশনের জন্য শর্ট লিস্টেড করা হবে। তবে ব্যাংক চাইলে কাট অফ পরিবর্তন বা শীতল করার অধিকার সংরক্ষণ করে। তারপর হয়েছে নেগেটিভ মার্ক আছে কিনা। তো হ্যাঁ বন্ধুরা, প্রতিটি ভুল উত্তরের জন্য Zero point twenty five marks আপনাদের কেটে নেওয়া হবে। তবে যদি কোনো প্রশ্ন ফাঁকা রাখা হয় তাহলে কোনো নেগেটিভ মার্ক নেই। অ্যাডমিট কার্ডের ব্যাপারে বলা হয়েছে, অ্যাডমিট কার্ডের অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস ডাউনলোড করার লিঙ্ক খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। তাই নিয়মিত ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইট চেক করবেন। আর অ্যাডমিট যখন দেওয়া হবে আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেবো। তাই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট রয়েছে অনলাইন প্রি এক্সামিনেশন ট্রেনিং। যখন আমি এই নোটিফিকেশান দিয়েছিলাম তখন আমি আপনাদের বলেছিলাম আপনাদের একটি অনলাইন প্রি এক্সামিনেশন ট্রেনিং নেওয়া হবে, যেখানে এসসি এসটি ওবিসি জেনারেল যারা রয়েছেন, S C S T O B C, minority communities, ex serviceman, তারপর পিডাব্লিউবি যারা রয়েছেন তাদের যে একটি অনলাইন প্রি এক্সামিনেশন ট্রেনিং হবে সেটা খুব সম্ভবত দশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে এবং চলবে পনেরো ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। এবং পিইটি ট্রেনিংয়ের লিঙ্ক পরবর্তীতে জানানো হবে এবং যখনই জানানো হবে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলের সঙ্গে সবসময় যুক্ত থাকবেন, নিয়মিত চ্যানেলটি চেক করবেন। তারপর নেক্সট কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে। বলা হয়েছে একটি গুরুত্বপূর্ণ লিগ্যাল আপডেট আর কি এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়া এলাহাবাদ হাইকোর্ট লখনৌ ব্রাঞ্চে একটি মামলার চূড়ান্ত রায়ের ওপর নির্ভরশীল। আদালতের নির্দেশ অনুযায়ী ব্যাংক প্রয়োজনে সিলেকশন ক্রাইটেরিয়া, রেজাল্ট বা পুরো প্রক্রিয়া পরিবর্তন বা বাতিল করতে পারে। তাই প্রার্থীদের নিয়মিত ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকের সিদ্ধান্তই চূড়ান্ত এবং বাধ্যতামূলক বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল bank of Baroda peon অথবা অফিস অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। পরবর্তীতে যখন এই নোটিফিকেশান নিয়ে আরও কিছু তথ্য বের হবে, অ্যাডমিট কার্ড সংক্রান্ত তথ্য বের হবে, আমি সেটি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thanks for watching.